আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি রান্না করছি। আজকে আমি গুঁড়া কাসকি মাছ চচ্চড়ি করছি। তা আমি কিভাবে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি প্রথমে মাছটা বেছে ধুয়ে নিছি। ধুয়ে নেওয়ার পরে তারপরে এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তারপরে যে গুঁড়া মাছগুলি দিয়ে দিলাম, এগুলি পরিষ্কারে থাকে, বেশি একটা বাছা লাগে না, একদম পরিষ্কার মাছ। তারপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন পেঁয়াজ পেস্ট, টমেটো, আর আমি একটু আলু কুচাইয়া দিছি। আলু কুচাইয়া দিলে তাহলে ভালো লাগে। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম, এবার টমেটো দিয়ে দিলাম, তারপরে আলুটা দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে তারপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই যে আদা রসুন পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম। এই মাছটা খেতে কিন্তু অসম্ভব মজা, এই গুঁড়া কাসকি মাছ চচ্চড়িটা। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, খুবই মজা এই গুঁড়া কাসকি মাছটা চচ্চড়ি। মরিচের গুঁড়া আমি যেভাবে রান্না করি ওইভাবে আর কি শেয়ার করলাম। তারপরে জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব, লবণ দিয়ে দিলাম। তারপর আমি এটাকে পুরা হাতে মাখিয়ে নিব। হাতে মাখিয়ে তারপরে পানি দিয়ে দিব, একসাথে পানি দিয়ে দিব, বারবার পানি দিব না। এটাতে আমি সবসময় একবারে পানি দিই, দুইবার দিই না। তারপর আমি এটাকে ভালোভাবে মাখিয়ে এবার আমি পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নেই তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আমি এই একবারেই কিন্তু মাছটা নেড়ে দিচ্ছি, আর বারবার নাড়বো না, কারণ এটা গুঁড়া কাসকি তো, এটা একদম গলে যাবে তাহলে। এবার আমি ঢাকনাটা দিয়ে রান্না অবধি অপেক্ষা করব। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। পানিটা যখন শুকায়া যাবে তখন আমি এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব।
এই যে আমার ইয়া তরকারিটা প্রায় হয়ে গেছে, এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম আর কি। ধনিয়া পাতা দিয়ে তারপরে এই যে তরকারিটা নামিয়ে নিব। এই তরকারিটা আসলে আমি যখন বয়েস দিই তখন কিন্তু আমি বাসায় নেই, আমার মেয়ের কাছে আসছি মেডিকেল কলেজে, ওখান থেকে আমি মানে এই ভিডিওটা বয়েস দিলাম। তারপরে এই যে তরকারিটা হয়ে গেল, কি সুন্দর, এটা খেতে কিন্তু অনেক মজা। আবার আমি ডাকনা দিয়ে ডেকে এবার চুলাটা বন্ধ করে দিব। এই যে তরকারিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রইল।